জ্যামিতির নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা স্থূলকোণ নিয়ে আলোচনা করব। তার আগের ভিডিওতে আমরা সমকোণ নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা স্থূলকোণ নিয়ে আলোচনা করব। স্থূলকোণ কাকে বলে এবং স্থূলকোণের যে মান সেগুলো আমরা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলো আমরা শুরু করি। প্রথমে যদি আমরা স্থূলকোণের সংজ্ঞাটা জানতে চাই, এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। খুব সহজভাবেই সংজ্ঞাটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি স্থূলকোণ কাকে বলে এই ব্যাপারটা তুমি সহজেই বুঝে যেতে পারবে। এখানে বলা হয়েছে দেখো, এক সমকোণ বা 90 ডিগ্রি, আমরা জানি এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা 180 ডিগ্রি অপেক্ষা ছোট যে কোণগুলো থাকবে সেগুলোকে আমরা বলবো স্থূলকোণ। আমি যদি সংজ্ঞাটিকে তোমাদের জন্য আরেকটু সহজ করি, যেমন মনে করো যেহেতু এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা বড়, তুমি চিন্তা করতে পারো যে 91 ডিগ্রি থেকে শুরু করে 179 ডিগ্রি পর্যন্ত যে কোণগুলো থাকবে সেগুলি হবে স্থূলকোণ। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা জানি এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, এখন আমি যদি তোমাকে বলি যে স্থূলকোণ সমান কত ডিগ্রি, তুমি কি বলবে? হ্যাঁ, আশা করছি তুমি উত্তরটা দিতে পারবে, কারণ স্থূলকোণের নির্দিষ্ট কোনো মান বা ডিগ্রি নেই। কারণ হচ্ছে 91 ডিগ্রি থেকে শুরু করে 179 ডিগ্রি পর্যন্ত যে প্রত্যেকটা ডিগ্রি বা যে প্রত্যেকটা কোণ সৃষ্টি হবে সেগুলো কিন্তু স্থূলকোণ হবে। তার মানে এখান থেকে যে কতগুলো ডিগ্রি সম্ভব ততগুলো স্থূলকোণ। আসলে স্থূলকোণের নির্দিষ্ট কোনো ডিগ্রি নেই। যেমন আমরা বলতে পারি যে এক সমকোণ সমান 90 ডিগ্রি, কিন্তু স্থূলকোণ সমান আমরা কখনোই বলতে পারবো না যে স্থূলকোণ সমান হচ্ছে 91 ডিগ্রি বা 95 ডিগ্রি বা 100 ডিগ্রি, এরকম আমরা কোনো কথাই বলতে পারবো না। তো আমরা স্থূলকোণের সঙ্গে কি শিখলাম? এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণগুলোকে স্থূলকোণ বলা হয়। তার মানে 91 ডিগ্রি থেকে শুরু করে 179 ডিগ্রি পর্যন্ত যে কোণগুলো সৃষ্টি হবে সেগুলি হবে স্থূলকোণ। এখন যদি তুমি 90 ডিগ্রির কথা চিন্তা করো, তার মানে 90 ডিগ্রির কথা আমি কেন বললাম না, কারণ 90 ডিগ্রি হলে এই কোণটা হবে সমকোণ, আর 180 ডিগ্রি যদি হয় তাহলে সেটা হয়ে যাবে সরল কোণ। আশা করছি বুঝতে পেরেছো। তো চলো আমরা চিত্রের মাধ্যমে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। তো চিত্রের মাধ্যমে ব্যাপারটা বোঝা খুবই সহজ, কারণ তুমি যদি চিন্তা করো যে এ ও বি এটা হচ্ছে একটা স্থূলকোণ, তুমি কিভাবে বুঝবে? যদি মনে করো আমি যদি তোমাকে বলি যে মনে করো কোণ এ ও বি তার মানটা হচ্ছে 100 ডিগ্রি, তার মানে তুমি কি বুঝতে পারলে এই যে এ ও বি মানে এই যে কোণটা, এই কোণটা হবে 100 ডিগ্রি, তার মানে এই কোণটা হচ্ছে একটা স্থূলকোণ। আবার 120 ডিগ্রিও হতে পারে, কোনো সমস্যা নেই, 120 ডিগ্রি হলেও এই কোণটা হবে স্থূলকোণ। আশা করছি স্থূলকোণ ব্যাপারটা কি সেটা তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও তোমাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি যে স্থূলকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণগুলোকেই স্থূলকোণ বলে। ভালো থাকো তোমরা সবাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।